এটা দেখে দেখে শিখবে ছেলেরা। হযরত ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি ছাত্র জীবনের ছোট অবস্থায় শিক্ষা অর্জন করার জন্য এক নয়, দুই নয়, 6 মাস ধরে হেঁটে গেলেন। 6 মাস হেঁটে যাওয়ার পরে দেখা গেল, যে শিক্ষকের কাছে শিক্ষা অর্জন করবে সেই ব্যক্তিটা হাঁটাতে করে, হাঁটাকে দেখিয়ে, যেটাতে আমরা চাল গম এটা ওটা রাখি, বেতের যেটা হাটে না হেঁটে বলে, যাই হোক, ওইটা দেখানোর সঙ্গে সঙ্গে একটা ঘোড়া ছুটে চলে এলো। ঘোড়াটাকে খপ করে ধরে নিয়ে তাকে বেঁধে ফেলল। ইমাম বুখারী রহমাতুল্লাহ হুজুর বললেন যে, হুজুর, কি ব্যাপার, আপনি এই ঘোড়াটাকে এরকমভাবে খাবারের লোভ দেখিয়ে ধরে ফেললেন কেন? বাবা, এই ঘোড়াটাকে সকাল থেকে ধরার চেষ্টা করছি, ধরা দিচ্ছে না। এজন্য ভাবলাম এটাতে করে ছোলা প্রতিদিন ওকে খাওয়াই, এটা যদি দেখায় তাহলে ভাববে যে আমাকে ছোলা খাওয়াবে, এই জন্য এসে যাবে, আমি ধরে নেব। তা একটা আপনি অবলা জানোয়ারকে ধোকা দিলেন, তাহলে আমরা মানুষ, আমাদেরকে ধোকা দিতে তো আপনার কোনোই কষ্ট হবে না। এই জন্য ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তিনি 6 মাস হেঁটে যাওয়ার পরেও সেই জায়গা থেকে ফিরে এসে তার কাছে আর শিক্ষা অর্জন করে নাই। এজন্যই তো বুখারী শরীফের ইজ্জতটা সমস্ত কেতাবের ওপরে, কোরআন শরীফের নিচে, কিন্তু অন্যান্য যত কেতাব আছে, হাদিসের কেতাব, বুখারী শরীফকে আল্লাহ তাআলা সমস্ত হাদিসের কেতাবের মাথার তাজ করেছে। তাই ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি, তো ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তিনি 6 মাস যাওয়ার পরেও 6 মাস আবার ফিরে চলে এসেছে। এজন্য আল্লাহ তাআলা ইমাম বুখারী রহমাতুল্লাহের কেতাব বুখারী শরীফের মর্যাদাকে আল্লাহ সব থেকে বাড়িয়ে দিয়েছে। আমার নবী বলেছেন, শিক্ষার জন্য দরকার সুদূর চীন দেশে চলে যাও।
তা তিনি সেই সময়তে চীনে কোনো শিক্ষা ছিল না, কিন্তু তিনি উদাহরণ দিয়ে বোঝাতে চেয়েছেন যে তোমাদেরকে শিক্ষার জন্য যেখানেই হোক চলে যাও শিক্ষা অর্জন করতে। তা আমরা শিক্ষা অর্জন করতে যে যেন আমরা শিক্ষা অর্জন করে আবার অন্য দলভুক্ত যেন না হয়ে যায়। তাই বলে আমার মুসলমান ভাইরা, আমার মাদ্রাসায় আপনাদের ছেলেদেরকে ভর্তি করবেন। 8, 9, 10, 11, 12 বছর বয়সের আমার এখানে কিন্তু হেফজ বিভাগ আছে। আমার মাদ্রাসায় পড়াশোনা করলে ইনশাআল্লাহ আল্লাহর ওলি তৈরি হবে। ছেলেরা দেখে দেখে শিখবে, ফজরের নামাজ পড়ে একটু জেকের করে নবীজির নামে দরুদ শরীফ পড়ে চোখের পানি ফেলে দোয়া চায়, এগুলো ছেলেরা দেখে দেখে শিখবে।
এটা আমার।
আচ্ছা, কি না
সব নাম। এটা আমাদের 50 টাকা ঘুরবে।
সব নাম? তোমার নাম কি?
সুরাইয়া।
সুরাইয়া। 100 টাকা,
50 টাকা ঘুরবে।
50 টাকা সুরাইয়া দান করেছে আল্লাহ। এবং আরেকটা কে দিলেন? আরেকটা কে দিলেন? সব নাম।
সব নাম। আর ওই টাকাটা নিয়ে দিল আমিনার মা।
আল্লাহ একজন 50 টাকা, একজন আল্লাহ 10 টাকা। এরকম কে কত দান করলেন, আল্লাহ প্রত্যেকের দানকে কবুল করুন, কিসমতকে বড় করুন, মনের নেক আশাকে আল্লাহ আপনি পূর্ণ করুন। দানকারীর পিতা মাতাকে আল্লাহ সুখে রাখবেন কবরে, আর নূরের তাজ মাথায় দিয়ে উঠাইবেন কাল হাসরে। এরকম কে কত দান করেছে, কারা কারা বাকি আছে, আল্লাহ আপনাকে সব মালুম আছে। প্রত্যেকের দানকে কবুল করুন, কিসমতকে বড় করুন, হায়াতে কিসমতে মালে দৌলাতে রেজেকে রুজিতে আল্লাহ আপনি বরকত দিন। তো ইমাম বুখারী রহমাতুল্লাহ হুজুর একটা শিক্ষা দিয়ে গেলেন যে শিক্ষকটা যদি পরহেজগার, দিনদার, আল্লাহওয়ালা হয়, তাহলে তার ছাত্রগণ পরহেজগার হবে। ভালো আছেন তো? দোয়া করবেন। পেঁয়াজ কাদের পেঁয়াজ রে? বাইরে, হ্যাঁ বাইরে, ওই সেখান থেকে, ওই সেখান থেকে। আনারুল সাহেব, এই তোর নাম কি? হ্যাঁ, জুলেখা 50 টাকা, আনারুল সাহেব 50 টাকা। আল্লাহ দানকে কবুল করুন। এটা কে দিল? তোদের পেঁয়াজ উঠেছে নাকি? বাহ, কি নাম? আল্লাহ নওশাদ সাহেব অসুস্থ, আমাকে বড্ড মহব্বত করে গ্রামের মধ্যে। আল্লাহ তাআলা পেঁয়াজ দান করে সর্বপ্রথম। আল্লাহ দানকে কবুল করুন, কিসমতকে বড় করুন, মনের নেক আশাকে আল্লাহ আপনি পূর্ণ করুন। দানকারীর পিতা মাতাকে আল্লাহ সুখে রাখবেন কবরে, আর নূরের তাজ মাথায় দিয়ে উঠাইবেন কাল হাসরে। আল্লাহ তাআলা কে কত দান করলো আপনাকে সব মালুম আছে। কার কি মনের আশা, কাকা আকাঙ্ক্ষা, ব্যথা বেদনা আল্লাহ আপনাকে মালুম আছে। প্রত্যেকের দানকে কবুল করুন, মনের নেক আশাকে পূর্ণ করুন। নওশাদ সাহেব আল্লাহ কত কেজি পেঁয়াজ দান করে গেল আল্লাহ জানি না। আল্লাহ তার পেঁয়াজে কোনো সাথে অভাব দেবেন না, পেঁয়াজে আল্লাহ উন্নতি দান করবেন। দানকারী পিতা মাতাকে আল্লাহ সুখে রাখবেন কবরে, আর নূরের তাজ মাথায় দিয়ে উঠাইবেন কাল।